আখের বীজ সংগ্রহ কিভাবে করবেন এবং চারা কিভাবে তৈরি করবেন, কোত্থেকে চারা তৈরি করবেন এবং কিভাবে লাগাবেন, এ টু জেড পেয়ে যাবেন এই ভিডিওতে। আখের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এভাবে করে আমরা চাকু দিয়ে কেটে নেব এবং হাটে বাজারে যে সমস্ত আখগুলো বিক্রি হয় আখের ব্যবসায়ীরা আগার অংশটুকু কেটে রেখে দেয়। আপনারা চাইলে ব্যবসায়ীদের থেকেও আখের মাথাটুকু সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন চোখ, এখানে আরেকটি চোখ রয়েছে, এর ভিতরে আরও কয়েকটি চোখ রয়েছে। এটি মূলত লাগানোর জন্য পরিপূর্ণ। যদি আমরা আগাটাকে দাঁড় করিয়ে লাগিয়ে দিই তাহলে শুধুমাত্র একটি আখ হবে। আখের আগার অংশটুকু এভাবে করে কেটে এভাবে সাইজ করে নেব। এটাকে ঠান্ডা আর শীতল স্থানে আমরা রেখে দেব। এরপর পনেরো থেকে বিশ দিনের মধ্যে আখের চারা পরিপূর্ণভাবে হয়ে যাবে, মাটিতে লাগানোর জন্য প্রস্তুত হয়ে যাবে। আর একটি আখের আগার মাথার অংশটুকু আমরা সিলেকশন করলাম। এই যে দেখতে পাচ্ছেন চোখ, এই যে এখানে একটি চোখ রয়েছে, এখানে আর একটি, এখানে আর একটি, এখানে আর একটি। মূলত একটি আখের আগা থেকে ছয় সাতটা পর্যন্ত চারা গজায় থাকে। এগুলো এভাবে করে আমরা কেটে নেব। আপনারা বাণিজ্যিকভাবে চাষ করার জন্য জমিনেও আপনারা চাষ করতে পারেন। আখের বীজ সংগ্রহ করার পদ্ধতি আজকে আমি যেভাবে দেখাচ্ছি, এরকম স্যাঁতসেঁতে পানিতে বা নরম মাটিতে রেখে দিতে হবে। আখের বীজ প্রস্তুত হয়ে গেলে আপনার নির্বাচিত জায়গায় লাগিয়ে দিবেন।
এই একটি, এই একটি, এই একটি।
এগুলো দেখেন পনেরো দিনের মধ্যে এইভাবে চারা গজিয়েছে।
তাহলে এখান থেকে পাতাটা এভাবে সরাই, এখান থেকে আরেকটি বের হবে।
এখানে আর একটি চারা রয়েছে যেটি বের হওয়া বাকি রয়ে গেছে, এগুলো হয়ে গেছে।
তাহলে এখন এটাতে এক, দুই, তিন, চার, পাঁচ বের হবে।
এটার মধ্যে একটি, একটি, তিনটি, এই যে এখানে আর একটি বীজ আপনারা দেখতে পাচ্ছেন।
এটা রেডি তাহলে আমরা এগুলো এই যে কেটে হবে, আপনারা দেখতে পাচ্ছেন চোখ আছে, এটাও হবে।
এগুলো এখন মাটিতে লাগানোর জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ড্রামে লাগিয়ে দিব।
তারপর এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে আমরা এটা রেডি, লাগানোর পর এটাকে আমরা তুলে দেবো।
আপনারা চাইলে জমিনে কিংবা যে কোনো জায়গায় লাগাতে পারেন। তাহলে জমিনে যদি লাগাতে হয় তাহলে অনেকগুলো চারা সংগ্রহ করতে হবে।
তাহলে এটাও আমাদের রেডি হয়ে গেছে।
দুই চার পাঁচটি চারা দিয়ে জমিনে যদি চাষ করে থাকেন তাহলে আপনি ভালো একটা বেনিফিট পাবেন না।
এখন আমরা এই তিনটি চারাকে আমরা টপে লাগিয়ে দেবো।
আপনার ফ্যামিলির সদস্যদের হয়তো খাওয়ার জন্য যথেষ্ট পরিমাণের আখ আপনার কাছে থাকবে।
টপে লাগিয়ে।
এটি হচ্ছে প্লাস্টিকের একটি ডাব, পাশে একটি ড্রাগনের চারা এবং পেয়ারার চারা রয়েছে, যেগুলো আমি পরবর্তীতে উঠে ফেলবো। তো এখন আমি এই ড্রামের মধ্যে তিনটি আখের মাথা লাগাচ্ছি। প্রতিটাতে তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত চারা রয়েছে। তো এগুলোর এক প্রতিটা চারার গোড়া থেকে আরও কয়েকটি করে আখের চারা গজাবে। তো এই ক্ষেত্রে দেখা গেছে পরবর্তীতে আমার এই ড্রামটা ভরে যাবে। তিনটি আগা দেওয়ার কারণে এই তিনটির মধ্যে যতগুলো চারা রয়েছে এগুলার বাঁশের মতো চারা গজাইতে থাকবে। মোটামুটি আমার এই ড্রাম ভরে যাবে। আমি আশা করি হয়তো বিশ থেকে পঁচিশটা বা তিরিশটা আখও আমার এখানে হবে। এইভাবে লাগাই দেওয়ার পর এখানে পানি দিতে হবে। নিয়মিত আখের পানি কন্টিনিউ করতে হবে এবং ছোট থাকতে পানি কম দিলেও কিন্তু যখন বড় হবে তখন সকাল বিকাল কন্টিনিউ পানি দিতে হবে। সকালে না দিলেও বিকেলবেলা দিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিন মাস পর আজ আমি আখ দেখাচ্ছি।
আজকে মূলত আপনাদের মাঝে হাজির হয়েছি আমি টবে আখ কীভাবে চাষ করবেন সেই বিষয়ে।
এই যে আমার আখগুলো দেখতে পাচ্ছেন, তো এই এটি মূলত তিন মাস আগে আমি আপনাদেরকে বীজ ছোট থেকে শুরু করে লাগানোটা দেখিয়েছিলাম।
অনেকেরই ধারণা যে টবে আখ চাষ করা যায় না। দেখুন, এটা আমার ছাদ, বৃষ্টি হয়েছে এখন বর্ষার মৌসুম,
এই ড্রামের মধ্যে আমি আখের চারাগুলো লাগাই। আজকে দেখতে পাচ্ছেন এই ড্রামের মধ্যে কতগুলো আখ হয়েছে।
টবের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আখ।
তো এই মাশাআল্লাহ অনেক ভালো আখ হয়েছে।
আমার আরো একটা ভিডিও আছে, আখগুলো যখন আমি লাগিয়েছিলাম তখনকার একটা ভিডিও
তো মূলত আপনারাও চাইলে আখ ড্রামে কিংবা বাড়ির আঙিনায় চাষ করতে পারেন।
করেছিলাম সময়।
তো এই আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো আমার ওই ভিডিওতে আমি ভিডিওতে আমি
আখের বীজ সংগ্রহ করার সময় হচ্ছে আশ্বিন কাতি মাসে আখের বীজ সংগ্রহ করতে হয় এবং যারা বাণিজ্যিকভাবে আখের বীজ সংগ্রহ করে থাকেন তাদের থেকে এরপরেও আপনারা বীজ সংগ্রহ করতে পারবেন।
সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং জানাতে ভুলবেন। আবার যদি আমি আপনাদেরকে যদি দেখাই
চলুন আর একটি আখের জার আপনারা দেখতে পাচ্ছেন।
আরো একটি
তো এই এই যে আখগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে।
আখ, এইটি নিচ থেকে দেখাও সবাইকে, দূরে যায় দেখাও।
তো তুমি একটু দূরে যাই উপর থেকে নিচ পর্যন্ত দেখানোর চেষ্টা করো। তো দেখুন অনেক সুন্দর আখ এবং আমার থেকে অনেক বড়।
মূলত
তো মূলত আখ আপনার টবে লাগিয়ে যদি ঠান্ডা স্থানে কিংবা কোনো ছায়া জায়গায় যদি রেখে দেন সেক্ষেত্রে আপনার আখগুলো মিষ্টি হবে না।
আপনারা চাইলে
পরিপূর্ণ মিষ্টি পাওয়ার জন্য আপনার আখ পরিপূর্ণ রৌদ্রের মধ্যে রাখতে হবে। টবে লাগালেও রৌদ্রে রাখতে হবে, মাটিতে লাগালেও আপনাকে রৌদ্রে রাখতে হবে।
এটা কি নিচ থেকে উপর পর্যন্ত দেখাইছো? নিচে
আমার আখগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হয়েছে। তো আপনারাও চাইলে এইভাবে আখ চাষ করতে পারেন। আমার আখগুলোতে আমি কোনো ফার্টিলাইজার কিংবা রাসায়নিক সার ব্যবহার করি নাই। জৈব মাটি কিংবা আমার সাজ্জারও দেওয়া বালিগুলো আমি এই ড্রামে তুলে দিই। তো মূলত এটা প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়, এতে করে কোনো রাসায়নিক সারের প্রয়োজন হয় না। তো এই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।